আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা মধ্যে আল্লাহর দোয়ায় মোটামুটি আল্লাহ যেভাবে রাখছে ভালোই চলতেছে।
আচ্ছা, আমার যারা সন্ধান টিভির দর্শক ভাইরা আছেন নতুন পুরাতন, তাদের উদ্দেশ্য করে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের ঠিকানাটা বলে দেন।
জি, এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, অরণখোলা গরুহাটের পাশে আপনার খামারটা।
জি জি
আচ্ছা, আপনার এখান তো মূলত দেখতে কম বেশি সব ধরনের গরু বাছুরই আছে।
জি, আমার কাছে গাবি, বকনা, প্যাগনেট সবে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আজকের ভিডিওর সময় ব্যতীত অন্য যে কোনো সময় আসলে তো আপনার খামারে সবসময় গরু বাছুর পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার এখানে সর্বনিম্ন কেমন বাজেটের মধ্যে গরু নিতে পারে ক্রেতারা?
আজকে আমার কাছে গরু থাকে, আজকে যে আপনার চ্যানেলে যে আমি চারটে বাচ্চা দেখাবো, দুইটা বাহামা বকনা বাছুর, একটা হইলে গুজরাটি গির, আর একটা হইলে রাতে সাইওয়াল বকনা বাছুর।
হুম, আচ্ছা, তাহলে তো সব ভালো মানের গরু দেখাবেন আজকে।
জি, আজকে চার পিস আমি বকনা বাছুর দেখাবো।
শুধু চার পিস বকনা দেখ বকনা দেখাবেন।
জি
আচ্ছা, এর পাশাপাশি গাভী গরু যদি কারোর প্রয়োজন হয় আপনার নাম্বারে ফোন দিলে আপনি ভিডিও কলে দেখায় বিক্রি করতে পারবেন।
জি, ইনশাল্লাহ সামনের সপ্তাহে তো আপনার গাভীর চ্যানেলে আমি প্রোগ্রাম করব।
আচ্ছা, সামনের সপ্তাহে গাভীও দেখতে পারবে দর্শকেরা। চার পিস গরু দেখাবেন আজকে।
জি ইনশাল্লাহ, চার পিস গরু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন কথা না বাড়ি গরুগুলো এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, একদম লাল টকটকে বাচ্চাটা। এই বাচ্চাটা সম্পর্কে বলেন, কোন জাতের বাচ্চা এটা?
এটা একটা অরিজিনাল একটা বাহামা বাচ্চা বকনা।
আচ্ছা
ওর নাভি, কম্বল, তলা বা ও কতখানি লম্বা, জাত মান আলহামদুলিল্লাহ সবই স্কোয়ার ফুল আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এখনই হাতে পায়ে বেশ লম্বা আছে বাচ্চাটা।
জি,
বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
বাচ্চার বয়স ধরেন দশ মাস হইতে পারে, এগারো মাস হইতে পারে।
দশ এগারো মাসের মধ্যেই হবে।
জি,
আচ্ছা, তাতে হিটে আসতে এখনো কয় মাস সময় লাগবে এটা?
এসব বাচ্চা কিন্তু হিটে আসতে ধরেন এখনো দুই তিন মাস সময় লাগবে, আর এসব বাচ্চা কিন্তু শিং হবে না।
শিং হবে না, মুন্ডি হবে।
না, বাহামা বাচ্চা শিং হবে না।
আচ্ছা, মানে এগুলো দেখা যাচ্ছে শীতের শেষের দিকে যায় এগুলো হিটে চলে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যারা জাত উন্নয়ন কাজে ব্যবহার করতে চায়, এখন যে বাচ্চা আছে এর পেটে যদি সিমেন্ট দেওয়া হয় এর থেকে ভালো বাচ্চা আসবে।
জি,
এটা প্রাইসটা কেমন রাখছেন?
এই এক নাম্বার আর দুই নাম্বার গরু দেখাবো। দুইটা বাচ্চা আমি হাইটের দাম রাখবো, বাচ্চা দুটো মেলা টাকার দাঁত কেনা।
আচ্ছা, মানে সরজমিনে এসে আলোচনায় নেবে গরুগুলা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিলে আমি মনে করি আমার কাছে ভালো লাগতে।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে দামটা আলোচনা করে নিতে পারে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার আরো একটা চমৎকার বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, এটাও তো নাভি কম্বল খুব দেখতেছি।
এটাও এটাও নাবি কম্বল, এটাও সিং হবে না, এটাও একটা বাহামা বাচ্চা। দেখেন মাথাটু কট্টু, কান, পিছান, দুধের পালান, পাও চারটে মোটা কত। আর কোনো যদি শুভাকাঙ্ক্ষী যদি না বোঝে সে যেন একটা পশু ডাক্তারের দেখায়।
হুম,
আমি বাহামার বাচ্চা বলতেছি, বাহামা না অন্য কোনো জাত, সেটা তারা দরকার বিধে একটা পশু ডাক্তারের দেখাইয়ে সে জাতটা নির্বাচন করে ইনশাল্লাহ নিতে পারবে।
মানে জাতটা নির্বাচন করে নেবে। আচ্ছা, এর গঠন প্রণালী একদম যে ষাঁড় গরুগুলো হয় একদম ঠিক ওই রকম গঠন প্রণালী।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও ধরেন নয় মাস থেকে দশ মাস হবে।
নয় থেকে দশ মাস।
জি
আচ্ছা, এগুলো তো খাদ্যখানায় কোনো ট্রাবল নাই।
না, এসব ধরেন এসব বাচ্চা যা পাবে তাই খাবে, না খাইলে আর স্বাস্থ্য শরীর এরকম হয় না।
আচ্ছা, আর এগুলো গ্রোথ বা বৃদ্ধিটাও বেশ ভালো হয়।
জি জি
আচ্ছা, এই এক এবং দুই, এই দুইটাই আলোচনায় বিক্রি করবেন।
জি হ্যাঁ, এই দুইটা বাচ্চা আলোচনা সাপেক্ষে আমি বিক্রি করবো ইনশাল্লাহ। যদি কোনো দর্শকের ভালো লাগে সে আইসে আমার সাথে সরাসরি দেখে নিয়ে যাবে।
হুম। আচ্ছা, নিজের জিনিস অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের গরু অনেকে শখ করেও কিনে থাকে, দেখতে সুন্দর লাগে, সেক্ষেত্রে সরজমিনে এসে নিতে পারে।
জি ইনশাল্লাহ, দেখতে সুন্দর। আর আমিও সুন্দর কারণে ধরেন কিনে নিয়ে আইছি, সংগ্রহ করেছি এই কারণে আমি গাভী কিনতে যাইয়ে এই বাচ্চা পাওয়ার পর আজকে চারটে যে বাচ্চা দেখাবো, আমার নিজের মনের কাছে ভালো লাগছে, এই বাচ্চা চারটে আমি কিনেছি।
আচ্ছা, যেহেতু আপনার কাছে ভালো লাগছে, আপনি দেখে শুনে নিয়ে আসছেন, ক্রেতা ভাই যখন নেবে অবশ্যই তারও ভালো লাগতে হবে, সেও এসে দেখে নিয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই দুই নাম্বারটা সাইড করে দেন। এবার সে তিন নাম্বার সিরিয়ালে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কান মাথা ঘোরানো, কানটা বেশ লম্বা লম্বা।
জি জি, এটা একটা গুজরাটি গির।
এই গরুটা সম্পর্কে একটু বলেন। গুজরাটি গির।
গির।
আচ্ছা, এই গিরের বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এই বাচ্চাটার বয়স ধরেন বারো মাস হয়েছে, ধরেন একবার হেঁটে আসছিলে, বৃষ্টির দেওয়াই নেয়, দ্বিতীয়বার আসলে দেওয়াই দিতে হবে।
তার মানে রেডি গরু এটা।
এটা রেডি বাচ্চা, খুবই বাচ্চাটা ভালো, নাভি কম্বল যা আছে আলহামদুলিল্লাহ, কান মাথা উল্টানো সব সমান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বানতলার অবস্থা তো এখনই বেশ ভালো দেখতে পাচ্ছি। আচ্ছা, গিরের একটা বাচ্চা একদম রেডি, যে কোনো মুহূর্তে আবার হেঁটে আসবে, হেঁটে আসলে ভালো সিমেন্ট দিলে ভালো বাচ্চা আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটার প্রাইসটা কেমন রাখবেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি পঁচানব্বই হাজার টাকা দাম নেব।
অনলি পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা, একদম রেডি টাইপ, যে কোনো মুহূর্তে হিটে আসবে, ভালো একটা সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চা আসবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তিন নম্বরে গরু দেখলাম, এটা সাইড করে দেন। এই পাশে চার নাম্বার সিরিয়ালে পাকড়া প্রিন্টের একটা বকনা বাচ্চা আমরা দেখতে পাচ্ছি,
এই বাচ্চাটা একটা রাতি সাইওয়াল বাচ্চা।
রাতে শাহিওয়াল বাচ্চা, দেখতে অনেক সুন্দর হয়, কালারটা বেশ সুন্দর।
জি জি,
এই বাচ্চাটার বয়স কয় মাস?
এই বাচ্চাটা বয়স ছয় থেকে সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস।
জি
খাদ্যখানা সম্পূর্ণ ঠিকঠাক খাচ্ছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় তার কাছে আমি সাতচল্লিশ হাজার টাকা দাম নেব।
হুম, অনলি সাতচল্লিশ হাজার টাকা, একদম স্বল্প বাজেটের মধ্যে এই গরুটা নিতে পারবে দর্শক ভাইরা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই বাচ্চাটার জাতমান খুবই ভালো।
হুম
আর এই যে আজকে আমি যে চারটে বাচ্চা আমি দর্শককে দেখাইলাম, কিন্তু কোনো দর্শক ভাই যদি এক লটে চারটে বাচ্চা নেয়, এক লটে চারটে বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, তাকে যে কোনো বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো,
হুম হুম আচ্ছা, মানে চারটা একসাথে নিলে যে দাম থাকবে এই দামের উপর এক্সট্রা তার কোনো খরচ হবে না, গাড়ি ভাড়াটা ফ্রি।
এক টাকাও লাগবে না। এখান থেকে পাবনা থেকে টেকনাফ তেঁতুলিয়া যাবে, তো আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
পঞ্চাশ হাজার ভাড়া লাগলেও আপনি দিবেন। আচ্ছা, তো চার পিস গরু দেখেছেন, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আমরা গাভী গরু দেখাতে পারবো।
ইনশাল্লাহ গাভী গরু সামনের সপ্তাহে আপনি আমার গাভী গরু প্রোগ্রাম করবেন, যদি দর্শকের ভালো লাগে সে এসে দেখে শুনে নিয়ে যাবে, কোনো আমার সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করার জন্য একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five five one six zero three five two three
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথাবার্তা বলে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।